আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আসছি এখানে রাজবাড়ী জেলার রামকান্তপুর ইউনিয়নের অধীন বাল্লাহুরিয়া গ্রাম। বাল্লাহুরিয়া গ্রামের এখানে দবিলা, জায়গাটার নাম বলে দবিলা, দুই বিলের সংযোগ স্থল, এই কারণে এটাকে দবিলা বলে। এখানে ভাইয়ের মুরগি আছে
1100।
1100 মুরগি আছে।
নাম মোহাম্মদ সাইফুল।
সাইফুল ভাইয়ের ফার্মে আসছি আমরা, ওনার 1100 মুরগি আছে এখানে।
1100 ছোট বাচ্চার সময় উঠে নিচ্ছিল, হয়তো দুই চারটে কাটে আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 1100 উঠাইছিল, হয়তো দুই চারটা কাটছে, তারপরে উনি এখন খাঁচাই দিছে। ওনার বিশেষত্ব হলো দেখেন যে এই ফার্মটার দেখেন ফ্লোর থেকে উপরে হাইট কিন্তু খুবই কম, হাইট কিন্তু খুবই কম। তাইলে উনি এই গরমের মধ্যে কিভাবে ম্যানেজ করছে? উনি যেটা ম্যানেজ করছে একটু একটু খেয়াল করেন, এটা ম্যানেজ করছে উনি তিনতলা খাঁচা দেয় নাই, উনি দোতলা খাঁচা দিছে। তার ফলে এখানে মুরগি একটু কম ধরছে। হ্যাঁ, কিন্তু মুরগি কম ধরলেও এখানে কিন্তু দেখেন উনি কিন্তু সামহাও এখানে কিন্তু ম্যানেজ করছে, ওনার মাচা ভাঙতে হয় নাই, উনি এই জায়গার মধ্যেই বাচ্চা করছে, এখানেই উনি বড় মুরগি পালন করছে। তা আমি সাইফুল ভাইয়ের সাথে একটু কথা বলবো। সাইফুল ভাই একটু যদি পিছনে যাইতেন লাইটের, আর একটু পিছনে। হ্যাঁ ভাই, আপনার এই মুরগির বয়স কতদিন?
ভাই আছে 20 সপ্তাহ।
20 সপ্তাহ। কত পার্সেন্ট ডিম আসছে?
ডিম আছে আসার কথা যদ্দূর তখনও কি আছে আছে আপনার 120টি আছে, 1100 মুরগি 4টে ডিম আছে।
4টা ডিম আসছে।
হ্যাঁ, 4টে ডিম আছে।
ওকে, তার মানে পার্সেন্টেজ খুব একটা বেশি আসে নাই এখনো।
হ্যাঁ, বেশি এখনো আসেনি।
বয়স, মুরগির বয়স কতদিন এটা এখন বললেন?
20 সপ্তাহ।
20 সপ্তাহ চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, 20 সপ্তাহ হয়।
এটা কি কোন কোম্পানির বাচ্চা?
হ্যাঁ, এটা হলো কাজী।
এটা কাজীর বাচ্চা।
কাজী বাচ্চা। এটার মানে একটু বলে যে ওজন একটু বেশি, মানে একটু বয়স বেশিতেই আসে ডিম। অন্য অন্য বাচ্চা হয়তো অল্প বয়সে আসতে পারে, কিন্তু এদের একটু বয়স হলে পারে আসে, কিন্তু এদের টেকে বেশি দিন আবার।
ও, আপনার ডিম দেবে।
দেখা গেল বয়স আবার লাস্ট পর্যন্ত এটা টিকসই হয় ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মানে ওয়েট এটার বেশি হয় আর কি।
আচ্ছা, আপনি আরেকটু এই পাশে আসেন যাতে আমরা পুরা পুরা আপনার ফার্মটা দেখতে পারি। হ্যাঁ হ্যাঁ, আপনার <clears throat> আরেকটু পিছনে যান।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনার এই আইডিয়া কোত্থেকে পাইলেন যে আপনি এত এই গরমের ভিতরে হাইট এত কম, এই ঘরে আপনি কিভাবে সাহস করলেন যে এই মুরগি ডিম পাড়ানোর সাহস করলেন কিভাবে?
না আমি না, এটা ডাক্তারও বলছে যে এটা কিন্তু খুব একটা রিস্ক হয়ে যাবে না, আর যদি করেন তাহলে উপরে কিছু সালার কিংবা অন্য কোনো একটা শর্ট সিস্টেম করে দিলে পারে যাতে ওর হিটটা একটু কম লাগে। এই কারণে আমি উপরে টিলের উপরে দিতে সালার শর্ট দিয়ে সারি আবার এই যে ঝর্ণাটা সবসময়ের জন্য চলে।
হুম
আর এই জায়গা আমার ফাঁকা জায়গা যেহেতু সবসময় একটু বাতাস হলে পরে ঘরের ভিতরে আসে।
হুম ওকে, তারপরে আপনার প্রথমত আপনার দোতলা খাঁচা করছেন, তিনতলা না করে,
না, তিনতলা করে, তিনতলা করলে দেখি যে খুব উঁচু হয়ে যায়, হ্যাঁ, উঁচু হয়ে যায় আর টিনের সাথে লেগে যায় প্রায়।
আরো উঁচু হয়ে যায়। হ্যাঁ, একদম একদম ছাদের কাছাকাছি চলে যায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জন্য মানে সূর্য তাপটা মুরগির গায়ে লাগবে বেশি, এই কারণে হলো দোতলা দিছি।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ঘরে তো ফ্যান নাই।
না, ফ্যান এখনো দিইনি, ফ্যান লাগানি লাগবে আর কি।
আশ্চর্য ব্যাপার, দেখেন এই গরমের মধ্যে উনি ফ্যান ছাড়া দেখেন, এত যে ঘরের হাইট এত কম, সেই ঘরে উনি এতগুলা মুরগি পালতেছে এবং এখন পর্যন্ত কোনো সমস্যা ওনার নাই উনি বলতেছেন।
যে ফ্যান দিই নাই কিন্তু আল্লাহ, হ্যাঁ, যে আল্লাহ করলে এখনো কোনো সমস্যা নাই, ফ্যান ছাড়াও চলতেছে। এইটাই।
আচ্ছা, উনি আর একটা যেটা জিনিস বলছেন কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, উনি ওনার ছাদে চট বিছাইছে।
হ্যাঁ,
কত টাকার চট লাগছে এই ঘরে?
4,000 টাকা খরচ আছে আমার এই চট।
এই উপরে চট বিছাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনি চট বিছাইছে উপরে, চটের ফলে কি হয়েছে, চট উপরটা ভিজা থাকে এই ঝর্ণার কারণে, যার ফলে রুম এই ঘরটা ঠান্ডা থাকে।
ঘরটা ঠান্ডা থাকে।
তবে আমি মনে করি যে 1100 মুরগি পালতেছে, 4000 টাকার চট খুব একটা বেশি না, একেবারেই কম, খুবই খুবই কম।
না বেশি কম।
আর এটা দেওয়াও এত কঠিন কিছু না, এটাতে উপরে জাস্ট যদি বিছাইয়ে দেওয়া।
না বেশি একটা সমস্যা। হ্যাঁ, এটা দিলে পরে খুব সুন্দর একটা ইয়ে হয়।
হুম
হ্যাঁ, এটা দিলে পরে খুব একটা সুন্দর ইয়ে হয়। আল্লাহ করলে আমার এখন তো মুরগির কোনো সমস্যা হয় নাই, ঘর সাফ হলে পারো মানে নিজে একটু বুঝে শুনেই করা লাগবে, এটাই আর কি।
হ্যাঁ, আপনি আগে আগে কি করতেন? আপনি আগে প্রবাসে ছিলেন, আমি শুনছিলাম, কোন দেশে ছিলেন আপনি?
আমি সৌদি আরব ছিলাম।
তা আপনি কি আর যাবেন না?
না, এখন আশা করি যে আর যাওয়ার কোনো নিয়ত নাই। মুরগি যত আল্লাহ করলে সুস্থ আছে, ডিমও এসে গেছে।
আচ্ছা
এখন আর নিয়ত যে এটার পরে এটা কিছু করার। আর এটা যদি সম্পূর্ণ সুস্থ মানে সফল হয়, অন্য জায়গায় আবার ঘর দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তা আমি শুনছি আপনি এখানে 1100 বাচ্চা উঠাইছেন, আপনার বাচ্চা মরছে মাত্র 25টা।
হ্যাঁ, 25টা বাচ্চা দিতে।
তো কারণটা কি? আমাদের তো, আমরা মুরগি করি, আমাদের আর একটু বেশি মরে।
না, এটা এখন একজনের এই হয়, কিন্তু আমি মনে করি যে যত্ন মানে আমি এই মুরগির পিছনে সবসময়ের জন্য শ্রম দিতাম আর কি।
হ্যাঁ, আপনি কিভাবে যত্ন নিছেন যে আপনার এত?
ছোটতে কারেন্ট গেলে পরেও আমি এই জায়গা মানে কোনো সময় যে এক জায়গা মুরগি জোর হয়ে মরবি মানে ই করবি সেরকম কোনো সিস্টেম করবার দিই নেই। মুরগির পিছনে সবসময় আমি শ্রম দিছি, অন্য কোনো চিন্তা ভাবনা ছিল না আর কি। এই সবসময়ের জন্য মুরগির পিছনে খাবার দাবার পানি শুনি মানে আল্লাহ করলে এ পর্যন্ত আমার কোনো তেমন কোনো অসুখ বিসুখও হয় নাই, আবার যে দামের কোনো ওষুধও খাওয়ার লাগে নাই এ পর্যন্ত।
হুম হুম হুম
যেটা না খাওয়ালেই নয় সেটাই খাওয়াই নাই আর কি।
ওকে। আপনার কি বার্ড ফ্লু যে হাই লো ভ্যাকসিন করা আছে?
না, আল্লাহ আল্লাহ এটা সবকিছু ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে,
হ্যাঁ, ভ্যাকসিন একটা মিস নাই, ভ্যাকসিন সবগুলা করা।
ওকে।
আমি মনে করি যে এইসব এত টাকার মুরগি, ধরেন এক একটা মুরগি ফিরে 800 টাকার মতো 900 টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, জি জি,
মনে করি যে সবগুলো ভ্যাকসিন করাটাই সঠিক।
অবশ্যই কোনো রকম রিস্ক না নেওয়াটাই বেটার।
না, কোনো রিস্ক না নেওয়াটাই বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এ থাকে তো অনেকদিন ঘরে, প্রায় 2টা বছর মানে 24টা মাস থাকবে ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই জন্যে আমি মনে করি যে কোনো রিস্ক না নিয়ে ভ্যাকসিনগুলো করে রাখাই সবচেয়ে উত্তম, যেই করুক আর কি। এই জন্য আমি কোনো এটা ভ্যাকসিন মিস দিই নেই, সব দিয়ে আছে। বার্ড ফ্লু কন, রানীক্ষেত কন, কোলেরা সবগুলাই দিয়ে আমার।
তো দর্শক মণ্ডলী, আপনাদের যেটা জানাইতে চাই, যাদের ঘরের হাইট কম তারা এইভাবে দোতলা খাঁচা করতে পারেন। আর উনি যে ম্যানেজমেন্ট করেছে, উপরে চট বিছায়ে ঝর্ণা করে দিছে, এবং ওনার দেখেন এখন পর্যন্ত কোনো সিলিং ফ্যান নাই। আপনারা একটু খেয়াল করে দেখেন, এখন পর্যন্ত কোনো সিলিং ফ্যান উনি দেয় নাই।
না, এখনো ফ্যান দেওয়া হয়নি।
তো উনি যেহেতু ম্যানেজ করতে পারছে, আমার কাছে মনে হয় যে ওনার এই এক্সপিরিয়েন্স কাজে লাগায় যারা মাচায় মুরগি পালেন এবং যারা পালার পরে মাচা ভাঙার চিন্তা করতেছেন, তাদের আর মাচা ভাঙতে হবে না।
আধা হাফ কেটে করে দে, বেশি করে না।
সাইফুল ভাইয়ের এই এক্সপিরিয়েন্স আমার কাছে মনে হয় কাজে লাগবে, আমারও কাজে লাগবে। আপনারা যদি উপকৃত হন ভিডিওটা একটু শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দিবেন, যাতে করে তারা উপকৃত হতে পারে। সবাই সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।